বৎস, তোরা দাঁড়া, বয় তোরা এখানে। তোরা গরু ছাগলের কথা শুনতে চাস? শিষ্য, আমার মন্ত্রপুত পাতা দুইটা দুই হাতের পর দে তো। তোরা আমার দুই হাতের পর হাত রাখ।
ভাইস্তে।
হ্যাঁ?
আমি কোথায়?
তুমি আমার চ্যাটের মাথায়।
তোরা এখন যা, গরু ছাগলের কথা শুনে আয় গা, যা।
চল, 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 যাই দেখি।
মাথাটা তো আমার ঘুরতেছে, তুই আমার তুই যা।
আচ্ছা, আসো।
মনে কাম হয়েছে কাকা।
হ্যাঁ, গরু কাকা, ও গরু কাকা, কেমন আছো? ভালো আছি। ভেবে না করি কি কবি ক। আচ্ছা গরু কাকা, বলো তো, মানুষে গরু কোলে রাখি যায় কে? মানুষের মাথায় বুদ্ধি জ্ঞান নাই, বোকা টাইপের, তাগরে গরু কয়। এই, তুই এসব কথা করছিস কে? তোর মতলব কি ক তো? না, মানে তোমার মুখ থেকে ক্লিয়ার হলাম আর কি। তোমার সাথে কোনো মানুষের তুলনা করলে তার সম্মান কত বাড়ি যায় তাই বুঝলাম। ওই বেটা, ওই ছাগল, আমার 90 ডিগ্রি অ্যাঙ্গেল অপমান করে দিলি। তুই কি কম যাস নাকি? কোনো মানুষের ছাগল বলা মানে কি জানিস? কোনো কিছু বোঝে না, সারাদিন খালি ব্যা ব্যা। আরে শোন, পুচকে পুচকের মতো থাকবি, সবসময় ব্যা ব্যা করবি লয়, বুঝছিস? আমার বর্তমান কি ডিমান্ড জানিস? আমার প্রতিদিন গোসল করায় শ্যাম্পু সাবান মাইরা, আমার শরীর ঠান্ডা রাখে উপরে ফ্যান ছাইরা, খ্যার ভুসি খোল, কাঁচা ঘাস, আপেল কুমড়া মালটা যা চাইস খাওয়ার আমার আদর করি, আমার বেচলি মালিকের যায় পকেট ভরি। শীতের সময় পরি দামি ব্র্যান্ডের ছালা, কোরবানির সময় গলায় দেয় ফুলের মালা। আরো শুনবি আমার কথা, শুনলি পরে পাবি মনে বড় ব্যথা। শালা গরু তো গরুই, নিজের প্রশংসা নিজেই হইতেছে। আমার গোস্ত 1000 টাকা কেজি, বিশ্বাস না হলে আজিত কসাইয়ের কাছে যাইয়া শোনো গা। পুচকে ছাগলের কথা শুনি চাপি গেল হাগা। তোর শরীরে গোস্ত হবিনে এক সের, আমার শরীরে গোস্ত মেলা ঢের। হ্যাঁ, তোমার শরীরে গোস্ত তো মনকে মন, অনেক কসাই বেচে আবার দেই গরুর।
তোল।